শুভ দুর্গাপুজো সবাইকে। শারদীয়ার এক রাশ শুভেচ্ছা দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকের ভিডিওটা মা দুর্গার দুর্গা নামকরণ নিয়ে তৈরি। আমরা জানি যে মা দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, কিন্তু সেই সময়ে কিন্তু তার নাম দুর্গা হয়নি। তার নাম ছিল সেই সময়ে যোগমায়া, যিনি আবির্ভূত হয়েছিলেন মহিষাসুর মর্দিনী হিসাবে। তাহলে এবার চলো দুর্গা ঠাকুর নামটা হওয়ার যে আমরা মা দুর্গা নামেই যাকে এত পরিচয়, যার জন্য আমাদের জীবনে এত আনন্দের ঢেউ, সেটা কেন এসেছে বলি। তো পুরাকালে একজন ছিলেন যার নাম ছিল অসুর, রুরু অসুর। সে যেমন অসুরদের বিভিন্ন শখ থাকে তেমনি এরও ছিল। এ একবার ব্রহ্মদেবের ইয়ে করছিলেন, তপস্যা করছিলেন। ওই তপস্যার কি উদ্দেশ্য ছিল না, মা পার্বতীকে তিনি স্ত্রী হিসাবে চান, কিন্তু মহাদেবের স্ত্রী হচ্ছেন পার্বতী, তিনি কি করে একজন অসুরের স্ত্রী হবেন, হবেনই বা কেন? তো ব্রহ্মদেব আর কি আগেরবার মহিষাসুরকে যেভাবে আর কি আশীর্বাদ করেছিলেন, দিয়ে প্রায় অমরত্ব দিয়ে সমস্যায় পড়ে গেছিলেন, গোটা বিশ্ব সংসার প্রবলেমে পড়ে গেছিলো, সেই জন্য ওকে আর সেই আশীর্বাদ দেয়নি। ওকে খালি এই আশীর্বাদ দিয়েছিল যে তোমাকে একজন নারী ছাড়া কেউ মারতে পারবে না। কিন্তু তাতে তিনি একদমই মানে খুশি হতে পারেননি। তো তিনি আরও ভয়ঙ্কর রকম তপস্যা শুরু করেন, যাতে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে আগুন লেগে যায় সেই তপস্যার তেজে। ফলে কি হয়, ফলে মা দুর্গাকে আসতে হয় তখন তাকে দমন করতে। কিন্তু তখনও কিন্তু তার নাম দুর্গা হয়নি। দুর্গা হয় তখন যখন এই রুরু যে অসুর, তার পুত্র ছিল দুর্গম। তার দেবতাদের ওপর খুব রাগ ছিল। প্রথম কথা, তার বাবাকে হত্যা করা হয়েছে ওই তপস্যার মাঝখানে, প্লাস এই দেবতারা যে সমুদ্র মন্থনে অসুরদেরকে অন্যায়ভাবে হারিয়েছে, ছলচাতুরি করেছে, সেই জন্য ওর পছন্দ ছিল না। তো তার ইচ্ছা ছিল যে মানে ত্রিলোকে সেই অধিপতি হবে দেবতাদের হাঁটিয়ে দিয়ে। ফলে সে ভয়ঙ্কর তপস্যা শুরু করে ব্রহ্মদেবের। এবং যখন ব্রহ্মদেব প্রকট হন তখন তাকে বলে যে আমাকে চারটি বেদের অধিকার দাও আর আমাকে অমরত্ব দাও। তো অমরত্ব তো ওকে দেয়নি, কিন্তু চারটে বেদের অধিকার ওকে দেওয়া হয়েছিল। ফলে সে বেদগুলো গ্রাস করে এবং দেবতারা পুজো পেতে বন্ধ হয়ে যায়। মুনি ঋষিরা দেবতাদের পুজো আর সেইভাবে করে উঠতে পারে না। ফলে দেবতাদের ক্ষমতা হ্রাস হয়, তারা ভয় পেয়ে সুমেরু পর্বতে গিয়ে অধিষ্ঠান করে। এমন সময় বিশ্ব ব্রহ্মাণ্ডের এইরকম একটা অবস্থা দেখে মহাদেব তার স্ত্রী পার্বতীকে বলেন দুর্গা রূপে অবতীর্ণ হতে। তখন মা যোগমায়া যোগাত্মা পৃথিবীতে আসেন, আবির্ভূত হন এই তার দুর্গা রূপ নিয়ে, এবং দুর্গমকে তার পনেরোটি বাণ দিয়ে নিহত করেন, বধ করেন এবং তারপর থেকে গোটা ত্রিলোক সংসারে শান্তি বিরাজ করে। এইভাবেই মা দুর্গার নামকরণ হয়েছিল। তো এই গল্পটা কেমন লাগলো তোমরা জানিও, এবং আরও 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 অনেক ভালো গল্প শুনতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। জয় মা দুর্গার জয়, সকলের পুজো ভালো কাটুক।